এ হচ্ছে CUET, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দুইটা ছবি তুললাম, সবাইকে পাঠিয়ে দিলাম সামনে, তারা যেহেতু পিছনে পড়ে যায় বারবার, তাদেরকে পাঠিয়ে দিয়ে দুইটা ছবি তুললাম। ততক্ষণে একটু সময় গেছে, ততক্ষণে তারা মোটামুটি ভালোই সামনে গেছে। Imam Ghazali degree college, what is that academic building, ওইটা কি? মাই গড, সুন্দর তো জিনিসটা, দেখছেন কি জিনিস এটা? CUET, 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 Chittagong university of engineering and technology. এই যে আপহেল শুরু, আপহেল শুরু হয়ে গেল। হালকা হালকা পাহাড়ি রাস্তা শুরু হয়ে গেছে পাহাড়তলির পর থেকে, I mean CUET এর পর থেকে। ওই যে আবার আপহেল। <laughs> এখন রাইডে আনন্দ বাড়বে, নতুন যারা আসছে তারাও একটু মজা পাবে, তাদেরকে ধরতে হবে।